হ্যালো ভিউয়ার, চিত্রনায়িকা মৌসুমী বসবাস করছেন আমেরিকায়। সেখানেই শাকসবজি চাষ করছেন এই নায়িকা। নিজের গাছেই ঝিঙ্গা ধরেছে। এত কষ্ট করে লালন পালন করার পরেই গাছে যদি ফল আসে, একটু তো আনন্দ লাগবেই, তাও আবার সেলিব্রিটিদের গাছের কথা। মৌসুমী ফ্রি সময়ে দেখা যায় বিভিন্ন ভিডিও তৈরি করেন, রিলস আকারে ভিডিও তৈরি করে নিজের ভেরিফাই ফেসবুক পেজেই আপলোড করেন এই নায়িকা।
ঝিঙ্গা। খুব ডিফিকাল্ট ভিডিও করা, খুব ডিফিকাল্ট, বাট আমি তারপরও তোমাদেরকে একটু দেখাইতে চাই সবাইকে যে আমার গাছে একটা জিনিস আছে, দেখো কি কিউট। এটা এখন কাটবো, এই জন্য ভাবলাম দেখাই। আর এই যে এখানে আরো অনেকগুলো হয়েছে, ছোট ছোট যে হচ্ছে। তারপরে হ্যাঁ, যে বরবটিও হয়েছে, যা যা পারছি আর কি হয়েছে আর কি, একটু একটু করে। আর হবে আরো, গাছটা বড় হচ্ছে, যেহেতু গাছটা বড় হচ্ছে হবে। এখন আমরা দেরি না করে এখন কেটে ফেলি। ঝিঙ্গা।